সবাইকে অনেক অনেক স্বাগত জানাচ্ছি আজকের দিনের প্রথম অনুষ্ঠানে। আজকে যে বিষয়টা নিয়ে আলোচনা করব সেটি হলো বৃশ্চিক রাশির আগামী August মাস কেমন যাবে সেই বিষয়। তাহলে চলুন মূল আলোচনায় প্রবেশ করা যাক। মাসের শুরুতেই দেখা যাচ্ছে যে মঙ্গল বৃহস্পতির সঙ্গে বৃষ রাশিতে অবস্থান করে থাকছে, সেখানে ইউরেনাসও অবস্থান করবে। রবি কর্কটে থাকবে ষোলো তারিখ পর্যন্ত। ষোলো তারিখ থেকে পরবর্তী সেপ্টেম্বর মাসের ষোলো তারিখ পর্যন্ত রবি সিংহ রাশিতে শিফটিং হবে, সেইখানেই থাকবে। আর বুধ থাকছে শুক্রের সঙ্গে পুরো মাসটা জুড়ে। বুধ অবশ্য ছ তারিখে বক্রিয় যাচ্ছে, আর শুক্র এখানে মাসের একত্রিশ তারিখ অর্থাৎ একত্রিশে জুলাই এখানে প্রবেশ করে যাচ্ছে। বুধ শুক্রের অবস্থান হচ্ছে, বুধ বক্রি হচ্ছে ছ তারিখে এবং বুধ বক্রি অবস্থায় মোটামুটিভাবে বাইশ তারিখে আবার কর্কট রাশিতে ব্যাক করে যাবে পিছনের দিকে যেতে যেতে, এবং গিয়ে সেখানে আর ডিরেক্ট হবে আঠাশ তারিখে এবং সেপ্টেম্বর মাসের তিন তারিখে আবার সে সিংহ রাশিতে পুনরায় ফেরত আসবে এবং পরের মাসের অর্থাৎ সেপ্টেম্বরের চব্বিশ তারিখে সে আবার সিংহ থেকে তার নিজের ঘর কন্যা রাশিতে সকেত হিসেবে, যেটা তার মূল ত্রিকোণ। তো অলরেডি আমি শুক্রের ভিডিও আপলোড করেছি, সেগুলো দেখেছেন। আর এখানে আলোচনা করব অনুষ্ঠানে কেতু থাকছে কন্যা রাশিতে, আর শনিদেব বক্রি অবস্থায় সক্ষেত্রে মূল ত্রিকোণে কুম্ভ রাশিতে, আর রাহুদেব থাকছে যথারীতি মীন রাশিতে। এই হলো গ্রহদের সিচুয়েশন। এই সিচুয়েশনে আমি আলোচনা করব অর্থভাগ্য, কর্ম, ব্যবসা বাণিজ্য, আলোচনা করব প্রেম, বিবাহ, দাম্পত্য জীবন নিয়ে, আলোচনা করব বিদ্যা শিক্ষা, ব্যাধি পীড়া, দুর্ঘটনা, রক্তপাত ইত্যাদি বিষয় নিয়ে। আর আলোচনা করব দ্বিতীয় অংশে আপনাদের এই মাসের প্রতিদিনকার রাশিফল। তাহলে চলুন কথা না বাড়িয়ে মূল অনুষ্ঠানে প্রবেশ করা যাক। বৃশ্চিক রাশির জন্য এই মাসটা কিন্তু বেশ একটা চ্যালেঞ্জিং মাস হতে যাচ্ছে, বাট সব দিক থেকেই কিন্তু বৃশ্চিকের জন্য আর্থিক বেনিফিটের জন্য, কর্মসংস্থানের জন্য, ব্যবসা বাণিজ্যের জন্য বেশ একটা বেটার টাইম আপনারা পাবেন। প্রেম ভালোবাসা নিয়ে আলোচনা করব বৃশ্চিকের। প্রেম ভালোবাসার ক্ষেত্রে কিন্তু দ্বৈত ভূমিকা পালন করবে বৃশ্চিকের জন্য এই মাসে। কিন্তু যারা অলরেডি প্রেম ভালোবাসার মধ্যে আসেন বা নতুন প্রেম খুঁজতে যাচ্ছেন তাদের জন্য কিন্তু কিছু সুযোগ এই মাসে আসতে পারে, আচট কিছু সুযোগ কিন্তু এই মাসে চলে আসতে পারে। তবে সেটা পুরনো জানাশোনা এরকম হওয়ার সম্ভাবনাটাই বেশি। আর দ্বিতীয় ক্ষেত্রে নতুন প্রেম কিন্তু এই সময় আপনার জীবনে প্রবেশ করতে যাচ্ছে, এটা অনেকটাই কিন্তু আপনার জন্য বেটার একটা সিচুয়েশন থাকবে বৃশ্চিকের জাতক জাতিকাদের জন্য। আর কর্মসংক্রান্ত জায়গাতেও কিন্তু বড়সড় পরিবর্তন আসা, বড়সড় সাকসেস আসা, এই জায়গাগুলো কিন্তু এখানে হতে যাচ্ছে। দ্বিতীয় যে জিনিসটা হচ্ছে যে বৃশ্চিকের জন্য এই মাসে এইখানে, সেটা হলো বৃশ্চিকের এই মাসে এইখানে আপনার যারা অলরেডি প্রেমের মধ্যে চলছেন বা ভালোবাসার মধ্যে চলছেন তাদের কিন্তু বিবাহ সংক্রান্ত বিষয়ে কোনো সেটেলমেন্ট কিন্তু এই মাসে আপনারা দেখতে পারেন। এই সময় কিন্তু আপনাদের পাকা কথা হওয়া, আশীর্বাদ হওয়া, এই ধরনের ঘটনা কিন্তু এই সময় ঘটার সম্ভাবনা খুব বেশি থাকছে। এবং সবচেয়ে বড় কথা, এই মাসে কিন্তু আপনার ইমেজ এটা কিন্তু ফেরত আসবে। আপনার হারানো কনফিডেন্ট কিন্তু খুব চাঙ্গা হবে, এটা খুব ভালো থাকবে এবং বিজনেসের ক্ষেত্রে, স্বপেশার ক্ষেত্রে কিন্তু সাকসেস আপনারা পাবেন। যদিও একটু বাধা বিঘ্ন চলবে, তারপরে কিন্তু সাকসেস পাবেন এবং এটা মোটা দাগে আপনাদের সাফল্য দিতে যাচ্ছে। পরের বিষয় যে জায়গাটা আমি দেখতে পাচ্ছি সেটা হলো বৃশ্চিকের ক্ষেত্রে বৃশ্চিকের প্রেম, ভালোবাসা, কর্মসংস্থান ইত্যাদি বিষয় বিবিধ রকম সাকসেসের জায়গা আমরা পাচ্ছি। সাকসেসটা কিন্তু এখানে হতে যাচ্ছে বৃশ্চিকের ক্ষেত্রে। বৃশ্চিকের কর্মজীবনে কিন্তু প্রবেশ এবং কর্মে নতুন কর্ম লাভ, যারা বেকার আছেন তাদের কর্মপ্রাপ্তি, কর্মের সাকসেস এগুলো কিন্তু পাবেন। আর কর্মের ক্ষেত্রে কিন্তু যারা যারা কর্ম পরিবর্তন করতে যাচ্ছেন, এক অফিস থেকে অন্য অফিসে বা এক জেলা থেকে অন্য জেলা, এক রাজ্য থেকে অন্য রাজ্যে, এই ধরনের যে জায়গাগুলো আপনাদের সামনে আসছে সেই জায়গাগুলোতে কিন্তু একটা বড়সড় পরিবর্তন আপনারা এই সময় দেখতে পাবেন। দ্বিতীয় যে জায়গাটা দেখতে পাবেন সেটি হলো কর্মের জায়গা। হ্যাঁ, দেখুন, কর্মের পরিবর্তন হওয়া, স্থান পরিবর্তন হওয়া, হ্যাঁ, এই জায়গাগুলো কিন্তু বৃশ্চিকের জন্য মোটা দাগে সাফল্যের জায়গা থাকছে। যারা স্বপেশায় নিয়োজিত আছেন, বিজনেসের সঙ্গে যুক্ত আছেন, তাদের জন্য কিন্তু যথেষ্ট ভালো রকম একটা সাফল্য কিন্তু বৃশ্চিকের জাতক জাতিকারা এই সময় পাবেন। পরবর্তী জায়গাটা হচ্ছে ব্যাধিপীড়া দুর্ঘটনার জন্য বলবো যে এই সময় বৃশ্চিকের কারো করার ক্ষেত্রে কিন্তু লিভারের কোনো সমস্যা থাকলে বা পেটের হজমজনিত জটিলতা থাকলে এগুলো কিন্তু বৃদ্ধি পাবে। বিশেষ করে আমাশয় টেন্ডেন্সি যাদের আছে এগুলো কিন্তু বৃদ্ধি পাবে। আর কারো কারোর ক্ষেত্রে কিন্তু কোনো হার্ট ডিজিজ, কিন্তু হার্টের ব্লকেজ বা কোনো রকম পেইন হওয়া, এই ধরনের কিছু সম্ভাবনা কিন্তু থাকছে। একটু দেখে শুনে চলবেন, বুঝে শুনে চলবেন। আর খাদ্যাভ্যাসের ক্ষেত্রে একটু পরিবর্তন রাখার চেষ্টা করবেন, বিশেষ করে আর রিচ ফুড, জাঙ্ক ফুড এগুলো একটু অ্যাভয়েড করে চলবেন, তাহলে দেখবেন যে আপনার জন্য ভালো থাকছে। আর কর্মক্ষেত্রে বৃশ্চিকের জন্য বন্ধু নির্বাচনের ক্ষেত্রে আমি বলবো ছ তারিখ থেকে বাইশ তারিখ পর্যন্ত সময়টা কিন্তু খুব বেশি ভালো না। এই সময় বুধ বক্রি থাকবে আপনার দশমে একাদশপতি। আয় ইনকাম বিজনেসের ক্ষেত্রে নতুন কোনো টাকা পয়সা ইনভেস্ট করতে গেলে এই সময়টা না করাটা আপনার জন্য ভালো হবে। আর বন্ধু বা বন্ধুস্থানীয় ব্যক্তির সঙ্গে কিন্তু একটু বুঝে শুনে ডিল সই টই করার সময় একটু বুঝে শুনে করবেন, অন্যথায় কিন্তু ঝামেলার মধ্যে পড়তে হতে পারে। সরাসরি চলে যাচ্ছি দ্বিতীয় পর্বের অনুষ্ঠানে, অর্থাৎ প্রতিদিনকার রাশিফলে। প্রতিদিনকার রাশিফলে এক তারিখ এবং দু তারিখে দেখা যাচ্ছে যে এই সময় আপনার মানিটারি গেইন করার কিছু জায়গা তৈরি হচ্ছে। এই সময় কিন্তু আকস্মিক প্রাপ্তি, গিফট, উপহার, উপঢৌকন এগুলো কিন্তু পেতে পারেন। এই জায়গাটা আপনাদের জন্য মোটা দাগে একটা সাফল্যের জায়গা আমি দেখতে পাচ্ছি। ফাটকা ইনকামের জায়গা, লটারি, উপহার, উপঢৌকন এগুলো পেতে পারেন। শেয়ার বাজার থেকেও কিন্তু ইনকাম আসতে পারে। পুরনো ধার বাকি এগুলো আদায় হওয়ার জন্য যথেষ্ট ভালো সময়। তিন চার তারিখে পার্টনারদের সঙ্গে, ফ্যামিলি, ভাই বোনদের সঙ্গে রিলেশনের ক্ষেত্রে যে ছোটোখাটো মিসকমিউনিকেশন চলছিল, ভুল বোঝাবুঝি চলছিল, সেটার কিন্তু অবসান হতে যাচ্ছে এই সময়। আর এই সময় আর্থিক ক্ষেত্রে গেইন করার একটা জায়গা আপনারা পাচ্ছেন। ভাগ্যে পিতা পিতৃস্থানীয় ব্যক্তি এর সাহায্য সহযোগিতা আপনারা পাবেন। ভাগ্যদেবীও কিন্তু পূর্ণ সহযোগিতা এই সময় করবে। পাঁচ ছয় সাত এই সময় কিন্তু বুধ বক্রি হচ্ছে, সুতরাং আপনার দশম ঘরেই কিন্তু বক্রি হচ্ছে। একটু বুঝে শুনে সিদ্ধান্ত নেবেন। হুটহাট করে এই সময় কোনো কাজ করতে যাবেন যাবেন না, বা কোনো কাজে যদি বাধাগ্রস্ত হয় চেষ্টা করবেন এই কাজটা এখন না করতে।
বুধ যখন মার্গী হয়ে যাবে তখন আবার করবেন বাইশ তারিখের পরে। তো এই জায়গাটা আপনার জন্য একটু সতর্কতা থাকবে পাঁচ ছয় সাত তারিখে। আর এই সময়টাতে প্রেম ভালোবাসার ক্ষেত্রে কিন্তু কিছু বাধা বিঘ্ন এই সময় দেখা দিতে পারে, কর্মের কিছু জটিলতা, কিছু কাজ না হওয়া, পোস্টপন্ড হওয়া, হ্যাঁ, পাওনা টাকা পয়সা আদায় না হওয়া, কিছু পোস্টপন্ড হওয়া, এই জায়গাগুলো একটু থাকছে। চুরি বা হ্যাকিং হওয়ার একটা চান্স থাকছে, এগুলো একটু মেনে টেনে চলে চলার চেষ্টা করবেন, ফলাফল দেবেন। আট তারিখ ন তারিখে মানিটারি গেইন করার জন্য যথেষ্ট ভালো সময়। আগের দিনের যে কাজগুলো করতে চাচ্ছিলেন হচ্ছিল না, বাধা হচ্ছিল, সেই সব কাজগুলো কিন্তু এখন ভালো একটা পজিশন আপনি পাবেন, সেটা কিন্তু ওয়েল অ্যান্ড গুড আপনি কভার করতে পারবেন। এটা আপনাদের জন্য একটা বেটার টাইম আমি দেখতে পাচ্ছি। দশ এগারো বারো এই তিন দিন কিন্তু আপনার ব্যয় একটু বাড়তে পারে, ঘোরাঘুরির জন্য বা ছোটাছুটির জন্য ব্যয় বাড়তে পারে, কাজের জন্য এবং কাজ ছাড়াও অনেক ছোটাছুটি ঘোরাঘুরি করতে হতে পারে, এই জায়গাতে একটু ডিস্টার্বের জায়গা থাকবে। দশ এগারো বারো এই সময় কর্ম কর্ম সংক্রান্ত জায়গাতেও একটু ব্যস্ততা থাকবে। বিশেষ করে যারা ঘোরাঘুরি ঘুরে ঘুরে কাজ করেন, সেলস মার্কেটিংয়ের কাজ করেন, ট্যুর ট্রাভেলের কাজ করছেন, তাদের জন্য কিন্তু সময়টা বেশ ভালো থাকবে। তেরো এবং চোদ্দো তারিখ আপনার কনফিডেন্ট লেভেল খুব ভালো থাকবে। এই সময় কনফিডেন্টের জায়গা কিন্তু মোটা দাগে সাফল্য পাবেন এবং সেই সঙ্গে বিজনেসের ক্ষেত্রে স্বপেশায় যারা যুক্ত আছেন তাদের জন্য মোটা দাগে সাফল্য আসবে। বিজনেস বাদে যারা চাকরিজীবী আছেন বা কর্মজীবী আছেন তাদের জন্য কিন্তু মোটামুটি অফিসের সহকারী বস বা সিনিয়র কলিগ যারা আছে তাদের সঙ্গে কিন্তু মোটা দাগে সাফল্যমণ্ডিত সময় পাবেন, তাদের একটা ব্যালেন্সিং টাইম পাবেন। আর হলো গিয়ে আপনার যারা প্রেম ভালোবাসার সঙ্গে যুক্ত আছেন, প্রেমিক প্রেমিকাদের সঙ্গে ঘুরতে যাওয়া, বেড়াতে যাওয়া বা একটা ভালো রোমান্টিক সময় আপনারা কাটাতে পারবেন। পনেরো ষোলো এই দুদিন কিন্তু আপনার মনোবল চাঙ্গা থাকবে। এই সময় আর্থিক গেইন করার জন্য যথেষ্ট ভালো সময় থাকবে। আর্থিক ক্ষেত্রে কিন্তু যথেষ্ট স্ট্রং একটা সিচুয়েশন আপনারা পেতে যাচ্ছেন পনেরো ষোলো তারিখে। এই সময় কর্ম রিলেটেড জায়গাতে কিন্তু একটা পজিটিভিটি থাকছে, কর্মের উন্নতি, কর্মের ডেভেলপমেন্ট এই জায়গাটা কিন্তু বেশ ভালোই থাকছে। আর আর্থিক ক্ষেত্রে গেইন করবেন, পুরনো পাওনাগণ্ডা আদায় হওয়ার জন্য ভালো টাইম থাকছে। যারা দেশে বা বা দেশের বাইরে থেকে ইনকাম করেন, ফরেন কারেন্সির মাধ্যমে ইনকাম করেন, তাদের জন্য কিন্তু ভালো সময় থাকছে। সতেরো আঠারো উনিশ এই সময়টা কিন্তু আপনাদের আর্থিক ডেভেলপমেন্টের জায়গা, পার্টনারদের সঙ্গে, রিলেটিভদের সঙ্গে, ফ্যামিলি ম্যাটারের সঙ্গে যে ছোটোখাটো বিষয়, ভুল বোঝাবুঝি বা সম্পত্তি সংক্রান্ত বিষয় নিয়ে বাকবিতণ্ডা চলছিল, সেটার কিন্তু একটা সলিউশন এই সময় আপনারা পেতে পারেন। সময়টা কিন্তু মোটের উপরে আপনাদের জন্য যথেষ্ট ভালো হচ্ছে। সময়টা কাজে লাগাতে পারলে সব দিক থেকে কিন্তু একটা বেটার সময় আপনারা পাবেন। কুড়ি এবং একুশ তারিখ, কুড়ি এবং একুশ তারিখে এই সময় কিন্তু কর্মের জায়গা কিন্তু যথেষ্ট স্ট্রং থাকছে। এই সময় আয় ইনকাম যথেষ্ট বৃদ্ধি পাবে। আর সবচেয়ে বড় জিনিস হলো কাজের জন্য ছোটাছুটি, ঘোরাঘুরি, এই কাজটা একটু বাড়তে পারে। এ না হওয়া কাজগুলো এই সময়টা একটু পোস্টপন্ড করে রাখুন। যে কাজগুলো বাধা হচ্ছে বারবার, কাজগুলো এখন না করুন, পরবর্তী সময়ের জন্য বাকি রাখুন, পরের দিনগুলোতে করুন। আর নিজের মধ্যে একটা আলসেমি মনমরা ভাব আসতে পারে, এটাকে কাটানোর ব্যবস্থা করেন। আর যারা ট্যুর ট্রাভেলের কাজের সঙ্গে যুক্ত বা মুভ করে করে কাজ করতে হয় তাদের জন্য কিন্তু একটু সাবধান সতর্কতার প্রয়োজন থাকবে।
বাইশ এবং তেইশ তারিখ এই সময় এডুকেশনের সঙ্গে যারা যুক্ত, স্টুডেন্ট যারা আছেন তাদের জন্য খুব ভালো সময় যাবে। এডুকেশনের জন্য একটু খাপছাড়া খাপছাড়া ভাব নিজের কাছে লাগতে পারে, কিন্তু এডুকেশনের জায়গাটা কিন্তু যথেষ্ট স্ট্রং থাকবে। মন মানসিকতা যথেষ্ট ভালো থাকবে, আয় ইনকামও যথেষ্ট ভালো থাকবে। এই সময় কর্ম কর্ম সংক্রান্ত জায়গাতে একটা বেটার সিচুয়েশন আপনারা পাবেন। আয় ইনকামের জায়গাও কিন্তু একটা পজিটিভিটি আপনাদের সঙ্গে কিন্তু দেখাচ্ছে। যারা কোনো সোশ্যাল প্ল্যাটফর্মে কাজ করছেন, ট্যুর ট্রাভেলের কাজ করছেন, এক্সপোর্ট ইম্পোর্টের কাজের সঙ্গে যুক্ত, তাদের জন্য কিন্তু খুব ভালো একটা সময় যাবে। আর যারা দেশের বাইরে থাকছেন বা দেশে থেকে বিদেশে যেতে চাচ্ছেন বা দেশে আসতে চাচ্ছেন বা দূর জায়গা থেকে বাড়ির কাছে কোথাও আসতে চাচ্ছেন, তাদের জন্য কিন্তু সময়টা বেশ ভালো থাকবে। চব্বিশ এবং পঁচিশ তারিখ মন মানসিকতার মধ্যে একটা স্ট্রং সিচুয়েশন থাকবে। শত্রু নাই অথচ শত্রুতার একটা ভাব ফিল করবেন এই সময়। আর্থিক কন্ডিশন কিন্তু মোটের উপরে একটা চাপের মধ্যে দিয়ে যাবে। কর্মক্ষেত্র কর্ম সংক্রান্ত জায়গাতে একটু চাপ অনুভব করবেন। এই জায়গাটা যথেষ্ট বেশি পরিমাণ টেনশনে থাকবে, একটু মানিয়ে গুছিয়ে চলার চেষ্টা করবেন। যারা প্রতিযোগিতামূলক কোনো কাজের সঙ্গে যুক্ত, সেলস মার্কেটিংয়ের কাজের সঙ্গে যুক্ত, তাদের জন্য কিন্তু মোটা দাগে সাফল্য সময় যাবে, সাকসেস পাবেন। ছাব্বিশ এবং সাতাশ তারিখে আয় ইনকাম বাড়বে। এই সময় নিজের মনোবলও চাঙ্গা থাকবে। বিজনেস স্বপেশায় যারা আছেন তাদের জন্য খুব একটা ভালো সময় যাবে। আর সবচেয়ে ভালো কথা, প্রেম ভালোবাসা, দাম্পত্য জীবন, ফ্যামিলি লাইফে ফ্যামিলির সঙ্গে ঘুরতে যাওয়া, বেড়াতে যাওয়া, একটা রোমান্টিক সিচুয়েশন কিন্তু আপনারা কাটাতে পারবেন। গুড টাইম আপনারা স্পেন্ড করতে পারবেন। আঠাশ এবং উনত্রিশ তারিখ কর্ম বিজনেসের ক্ষেত্রে যথেষ্ট ভালো টাইম পাবেন। কর্মক্ষেত্রে বিজনেসের ক্ষেত্রে একটা মোটা দাগে সাফল্য জায়গা এই সময় আমি দেখতে পাচ্ছি। কর্মে এবং বিজনেসে আর্থিক সমৃদ্ধি কিন্তু এই সময় আসবে। মন মানসিকতার মধ্যে একটা স্ট্রং সিচুয়েশন থাকবে। কর্মক্ষেত্রেও একটা লাভজনক সিচুয়েশন থাকবে। মন মানসিকতার মধ্যে একটা তেজি ভাব অনুভব করবেন। আর আর্থিক জায়গাটাও কিন্তু যথেষ্ট বেটার থাকবে। পুরনো পাওনা গন্ডা আদায়ের জন্য যথেষ্ট ভালো সময় পাবেন। সেভিংসটা কিন্তু এই সময় বেশ ভালো যাবে। তিরিশ এবং একত্রিশ তারিখ মাসের শেষের দুদিন, এই দুদিন কিন্তু আপনার মনোবলও যেমন চাঙ্গা থাকবে এবং আর্থিক বিষয়টাও ভালো থাকবে। ভাগ্যদেবী পূর্ণ সহযোগিতা করবে আপনাকে। মন মানসিকতা একটা তেজিভাব বিরাজ করবে, কারণ আপনি যে কাজগুলো হাতে নিয়েছিলেন সেই কাজগুলো প্রপারলি হতে দেখে কিন্তু মন মানসিকতা খুব ভালো থাকবে। আর্থিক জায়গায়, পারিবারিক জায়গায় মোটামুটি সব কিছু মিলে আপনার জন্য একটা বেটার টাইম আপনি এ সময় কাটাতে যাচ্ছেন। সবাইকে অনেক ধন্যবাদ অনুষ্ঠানটি শেষ পর্যন্ত দেখার জন্য। সামনের অনুষ্ঠান আবার দেখা হবে সেই প্রত্যাশা রাখছি। আর যারা আজকের দিনে প্রথম দেখছেন বা চ্যানেলটি এখনও সাবস্ক্রাইব করেননি, অবশ্যই সাবস্ক্রাইব করবেন আর সঙ্গে সঙ্গে বেল বাটনটি অন করে রাখবেন, কারণ আমি যখনই কোনো ভিডিও আপলোড করব তার নোটিফিকেশন সবার আগে আপনার কাছে পৌঁছে যাবে। আর এরই মাধ্যমে আপনার সঙ্গে আমার সম্পর্ক কিন্তু চিরস্থায়ী হবে। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। সামনের অনুষ্ঠানে আবার দেখা হবে। আজকের মতন এখানে বিদায় নিচ্ছি।